গেল দুই সপ্তাহ কোটা সংস্কার আন্দোলনে উত্তাল দেশ। তিন দিন আগে প্রধানমন্ত্রীর বক্তব্যের পর থেকে শিক্ষার্থীদের আন্দোলন রূপ নেয় সহিংসতায়। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষ শুরু হয়ে এখনও চলমান। মঙ্গলবার দেশব্যাপী ছড়িয়ে পড়া সংঘর্ষে প্রাণ হারান ছয়জন। সহিংস এই পরিস্থিতি শক্ত হাতে নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। প্রথমে শুধু ছাত্রলীগকে তৎপর হওয়ার নির্দেশ দিলেও এবার দেশের প্রতিটি ওয়ার্ডের নেতাকর্মীদের রাস্তায় নামার নির্দেশ দিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে তেজগাঁওয়ে আওয়ামী লীগের কার্যালয়ে ঢাকা জেলা ও মহানগরের নেতাকর্মী ও সংসদ সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় এ নির্দেশ দেন তিনি।
সারা দেশে আওয়ামী লীগের প্রত্যেক নেতা কর্মীকে আমাদের নেত্রীর পক্ষ থেকে নির্দেশ দিচ্ছি, সারা দেশে সতর্ক হয়ে শক্ত অবস্থা নিয়ে এই অশুভ অপশক্তিকে প্রতিহত করতে হবে।
ছাত্রদল ও শিবির এখন কোটা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে বলেও অভিযোগ করেন ওবায়দুল কাদের।
এই পরিস্থিতি মোকাবিলা আমাদের করতেই হবে। কাজেই আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত হয়ে যান। এখানে বেশিক্ষণ আপনাদের আমরা ধরে রাখতে চাই না। যার যার এলাকা যান, আজকেও তাদের ভয়াবহ তাণ্ডব সৃষ্টির এজেন্ডা আছে।
এদিকে দুপুরে জাতীয় প্রেসক্লাবে কোটা সংস্কার আন্দোলনের নামে স্বাধীনতা বিরোধী অপশক্তির উত্থানের বিরুদ্ধে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। কোটা সংস্কার আন্দোলনের নাটাই এখন স্বাধীনতা বিরোধীদের হাতে, এমন মন্তব্য করে মুক্তিযোদ্ধাসহ সব শ্রেণী পেশার মানুষকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান মন্ত্রী।
ওই সুতা নাটাই ওই কোটা বিরোধী বা সংস্কার আন্দোলন যারা করে তাদের হাতে নাই, কাদের হাতে চলে গেছে? যারা স্বাধীনতার বিরোধী, একাত্তরে যারা প্রত্যক্ষভাবে স্বাধীনতার বিরোধিতা করেছে তাদের হাতে গিয়েছে। এবং তাদের যারা সেই প্রভু যারা সপ্তম নৌবহর পাঠিয়েছিল আমাদের হাতে চলে গেছে। কাজেই আর বসে থাকার সময় নেই। আমরা যারা বঙ্গবন্ধুর নেতৃত্বে তার নির্দেশে জীবন বাজি রেখে এই দেশকে স্বাধীন করে দিয়েছি, আমরা আমাদের জীবদ্দশায় এত বড় ধৃষ্টতাপূর্ণ কথা বলবে এই দেশ নাকি রাজাকারদের, সেটা মেনে নেওয়া যায় না।
অন্যদিকে সহিংসতার প্রতিবাদে আগামীকাল বেলা তিনটায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশের ঘোষণা দিয়েছে মুক্তিযোদ্ধা শ্রমিক কর্মচারী পেশাজীবী সমন্বয় পরিষদ।
তাদের প্রজন্ম অর্থাৎ
Samdani Haque Nazum, news time, Dhaka.
Awami লীগের প্রেসিডিয়াম সদস্য।